শীত শুভ সকাল উঠোন ঝাড় দিচ্ছি সবাই কেমন আছো শীতে এই যে উঠোন ঝাড় দিচ্ছি সাত সকাল শুভ সকাল সবাই কেমন আছো ময়লাই চুলেছো সবাই কার এলাকায় শীত অনেক বেশি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা কেমন আমাদের এলাকায় শীত অনেক বেশি রোদ কিন্তু নাই বেশি তাই আজকে মাথায় মাফলার বেঁধে নিয়েছি আর মোজাও এত এতদিনের ভিতরে একদিন কিন্তু মোজা পড়ি নাই আজকে মোজাও করছি শীতের সুরে ধার দেওয়া হয়ে গেলো

শীতের দিন সকাল সকাল উঠান ঝাড় দেওয়া তারপর রান্না বান্না সব কিছুই সবার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানানো আজকে কিন্তু প্রচুর শীত সেই শীতে কিন্তু আজকে মোজা পরে নিয়েছি তারপর মাফলা নিয়েছি কুয়াশার কারণে যে হচ্ছিল এই সিমগুলা ঝরে ঝরে পড়ে যাচ্ছে এটা কিন্তু প্রচুর কুয়াশার কারণে এরকম ভাবে মানে পড়ে যায় সিম গুলা হচ্ছিল তো বেশি কুয়াশার কারণে শীতের কারণে পড়ে যাচ্ছে